আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা একই ভিডিওতে বারোটি quran এবং হাদিসের আলোকে দুশ্চিন্তা ও পেরেশানি থেকে মুক্তি হওয়ার দোয়া জেনে নিব। আমরা আগে অনেক বলেছি, কিন্তু অনেকে জানেন না, তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। যে কোনো ধরনের কঠিন দুশ্চিন্তা পেরেশানি থেকে বাঁচার জন্য এই দোয়াগুলো অত্যন্ত কার্যকরী। যে ব্যক্তি কোনো দুঃখ, কষ্ট, অস্থিরতা ও চিন্তায় পাকড়াও অথবা কোনো দুঃখজনক জটিলতায় পড়ে যায়, তার জন্য এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পড়া উচিত। দলিল হচ্ছে সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ এবং নাসাই শরীফ, এতগুলো হাদিসের কিতাবের মধ্যে দোয়াটা এসেছে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ। আপনি বুঝে নেন যে দোয়াটা কেমন পরীক্ষিত। বেশি বেশি পরিমাণে পড়তে হবে। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই যিনি মহান ও ধৈর্যশীল। আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই যিনি মহান আরশের অধিপতি। আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই যিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের অধিপতি ও মহান আরশের প্রভু। অথবা এই দোয়াটাও আপনি পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল করিম। এই দোয়াগুলোও অনেক কার্যকরী। এই দোয়ার অর্থ উচ্চারণ তো পিছনে দেখলেন, এবং এই দোয়ার অর্থটা হচ্ছে, এটা বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই যিনি ধৈর্যশীল ও অনুগ্রহশীল। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই যিনি মহান আরশের অধিপতি। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই যিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের প্রতিপালক ও আরশে কারীমের প্রতিপালক। তারপর তৃতীয়ত এই দোয়াটা এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম। এবং ইবনে আবু ইবনে আবু আওয়ানা থেকে এটা এসেছে। পরে চার নাম্বার এই দোয়াটা এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি ওয়া তাবারাকাল্লাহু রাব্বুল আরশিল আযীম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ হচ্ছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই যিনি ধৈর্যশীল ও অনুগ্রহশীল। আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি, আর আল্লাহ বরকতময় যিনি মহান আরশের অধিপতি এবং সকল প্রশংসার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। নাসাই, ইবনে হিব্বান, মুস্তাদরাকে হাকিম এবং ইবনে আবি শাইবা, মুসান্নিফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে।
পাঁচ নম্বরে এসেছে আরেকটা দোয়া, সবগুলা দোয়াই কাছাকাছি কিন্তু শেষে একটু পরিবর্তন আছে। এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতি সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি ইবাদিকা। এটা হচ্ছে এই দোয়াটা উচ্চারণ। এবং ছয় নম্বর এসেছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বুখারী এবং তিরমিজির মধ্যে এসেছে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কার্যনির্বাহী। তো এই দোয়াগুলা অনেক পরীক্ষিত বিপদ থেকে বাঁচার জন্য। আমরা আগে শুধু বলেছি কিন্তু কিতাবের কথা বর্ণনা করিনি, এখন সরাসরি কিতাব থেকেও বলছি, আপনারা দেখবেন। তারপরে দোয়াটা এসেছে হাসবি হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম ব্যবস্থাপক। এটা হচ্ছে আমার জন্য, আর এই পৃষ্ঠায় এসেছে আল্লাহ আমাদের জন্য, কাছাকাছি দোয়া। তারপরে এসেছে আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, হে আল্লাহ আমার প্রতিপালক, তার সাথে আমি কাউকে শরিক করি না। আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, ইবনে আবি শাইবা এবং তাবারানি শরীফের মধ্যে এসেছে হাদিসটা। এবং আরও এসেছে আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আমার প্রভু, আমি তার সাথে কাউকে শরিক করি না। এটা তিনবার বলবে। তারপর আরও এসেছে আপনার কাছে যেটাই সহজ মনে হয় সেটাই পড়বেন, সবগুলা দোয়াই পরীক্ষিত। তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়ালহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আল্লাহু আকবার। অনেক চমৎকার দোয়া, এটার অর্থ লেখা নাই, আমি বলে দিচ্ছি। তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, আমি এমন প্রতিপালকের উপর ভরসা করলাম যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, প্রশংসা ওই সত্তার জন্য যার যিনি কোনো সন্তান নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি, এবং আল্লাহর রাজত্বের ক্ষেত্রে কারো কোনো শরিক নেই, কোনো অধিকারী নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা, এবং এবং আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই এবং আল্লাহ তাআলাকে লাঞ্ছনা করার মতো কেউ নেই, এবং এই জন্য আল্লাহ তাআলার বেশি বেশি তকবীর পাঠ করো। তারপরে এসেছে আল্লাহুম্মা রহমাতুকা আর রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, এক মুহূর্তের জন্য আপনি আমাকে আমার নিজের দিকে ন্যস্ত করবেন না, আমার সব অবস্থা সংশোধন করে দিন।
আপনি ছাড়া কোনো উপাস্য নেই। এবং আবু দাউদ এবং তাবারানি, ইবনে হিব্বান এবং মুসান্নিফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে। এবং আর ক্রন্দন করার সময় বিপদের মুহূর্তে এই দোয়া পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। হে চিরঞ্জীব, হে সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি জগৎকে অস্তিত্ব দানকারী, আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। হাকেম, ইবনে সুন্নি এবং ইবনে আবি শাইবার মধ্যে এসেছে। সেজদার মধ্যে পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, অর্থাৎ নফল নামাজের সেজদায় ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বেশি বেশি পড়তে থাকলেও আল্লাহ পাক বিপদ আপদ থেকে হেফাজত করেন। বিপদ আপনার থেকে দৌড়ে পালাবে। যাদের যত ধরনের কঠিন কঠিন বিপদ, সকল বিপদ থেকে স্বয়ং আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এবং এই দোয়াটি এসেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র সত্তা, নিশ্চয়ই আমি নিজের উপর অবিচার অবিচারকারীদের অন্তর্ভুক্ত। এবং ইবনে সুন্নি। উপকারিতা, হাদিসে শরীফ বর্ণিত যে কোনো মুসলমান যে কোনো উদ্দেশ্যে আয়াতগুলা পিছনে যেগুলো এসেছে পড়বে, আল্লাহ তাআলা নিশ্চয়ই, নিশ্চয়ই মানে অবশ্যই স্বয়ং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। এবং এই হাদিসটা এসেছে তিরমিজি, নাসাই, হাকেম, মুসনাদে আহমদ, বাজ্জার এবং আবু ইয়ালা মুসেলি। এই কিতাবগুলোর মধ্যে আপনি চিন্তা করে দেখেন, এতগুলা দোয়া মিথ্যা হতে পারে না, আল্লাহর নাম কোরআন মিথ্যা হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে ইখলাসের সাথে দোয়াগুলা বেশি বেশি পড়েন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার মঙ্গল করবেন। আমি দোয়া করি আল্লাহ আপনার সহায় হন, সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। এমনই আরও উপকারী ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা সরাসরি এই বইটা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন zero one nine zero eight one eight three six double nine. অনেকেই খুঁজতেছিলেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা আমি শর্টকাটে দিলাম। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে বলা হয়। চোদ্দ হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।